বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে সুন্দর একটা নাস্তা শেয়ার করছি, গরুর গোস্ত দিয়ে পরোটা। তো হয়তোবা সচরাচর আপনারা হচ্ছে আমার ভিডিওতে ভালো একটা নাস্তা দেখেন না, তো যেটা কিনা আপনারা অনেকে অপছন্দ করেন চা দিয়ে নাস্তা খাওয়াটা, আবার অনেকে অনেক বেশি পছন্দ করে থাকেন। তো আজকে কিন্তু আমার বাসায় দুধ নেই, যার কারণে হচ্ছে আগের দিনের তরকারি রান্না করা ছিল, গরুর মাংসের তরকারি আর কি। তো এটা ছিল শুক্রবার আর আজকে শনিবার, মানে দুই দিনের মিলিয়ে আমার হচ্ছে আজকের ব্লগটা আপনাদের জন্য সাজিয়েছি। তো আজকে হচ্ছে গরুর গোস্ত দিয়ে পরোটা খাচ্ছি, আর এত বেশি মজার ছিল আলহামদুলিল্লাহ। সেই সাথে কিন্তু আমার যেহেতু আলাদা কোনো ডাইনিং টেবিল নেই বা টি টেবিল নেই, তো আমি আসলে যখন যেখানে পারি সেখানেই খাই। আর আমার ভিডিও সুবিধার্থে যেখানে যখন সুবিধা পাই সেখান থেকে আপনাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ার করে থাকি। তো এইখানে কিন্তু আপনাদের ভাইয়া সহকারে নাস্তা করতে বসেছিলাম, তো আপনাদের ভাইয়ার সাথে কিন্তু বিন্দাস একটা গল্প চলতেছিল, সেই সাথে কিন্তু জম্পেশ একটা খাবার দাবার চলতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইল একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় করে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এই যে নাস্তা পানি করে আমি কিন্তু আজকে বেডরুমে হচ্ছে নাস্তা করেছিলাম, যেহেতু আরাফ এখানে ঘুমাচ্ছিল। তো আমার আরাফটা অসুস্থ, ওর মাথা ফেটে গেছিলো, যার কারণে হচ্ছে ডান কাত হয়ে শুতে পারে না, বাম কাত হয়ে শুয়ে আছে। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে ঘুমাই, কেউ আবার কিছুই মনে করবেন না প্লিজ, কারণ যার যার সুবিধা অনুযায়ী সে সেই সংসারটাকে চালাতে পছন্দ করে। এই যে আমরা হচ্ছে এই পাশে হচ্ছে আরাফান শোই, আর এটাকে কোলবালিশ দিয়ে দিলাম আরাফের সাথে, না হয় কিন্তু আরাফ আমাকেই খুঁজবে। একদম ছোট বাচ্চাদের মতো ব্রেস্ট ফিডিং করলে যেসব বাচ্চারা যেমন করে, ওও কিন্তু সেম অবস্থায় করে। যাই হোক, কোলবালিশটা দিয়ে এখন আমি চা খেতে চলে আসছি, কিন্তু এর মধ্যেও আমার কোনো রেহাই নেই। আমি হচ্ছে চলে আসতে হয়েছে আমাকে। চাটা খেতে আসছি। চা প্রথমে খেতে বসেছিলাম আপনাদের ভাইয়া সহকারে, তো আপনাদের ভাইয়া হচ্ছে কাজের উদ্দেশ্যে বের হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি চাটা নিয়ে এখন হচ্ছে খেতে বসেছি, তাও কিন্তু আরাফে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওর হচ্ছে হাতে পায়ে প্রচণ্ড ব্যথা করতেছে। তা আসলে আমার ছেলেগুলাকে সম্ভবত আমি পুষ্টিকর জিনিস খাবার দাবার ঠিক মতো দিতে পারছি না, যার কারণে কিন্তু ওদের রোগ প্রতিরোধের ক্ষমতাটা একটু কম, এই কারণে হচ্ছে ওরা অনেকটাই অসুস্থ হয়ে পড়ে। তো হাত পাগুলো ভালো করে হচ্ছে একটু মালিশ করে দিয়ে এখন হচ্ছে ফ্রেশ করিয়ে তারপরে নাস্তা করাতে নিয়ে এসেছি। যদিও আরফান আরফান ছাড়া আমরা তিনজন সবাই কিন্তু রাতে ব্রাশ করে ঘুমাই। আরফান কিন্তু এই অভ্যাসটা ওর ভিতরে এখনও আসে নাই, কেন যেন ও ছোটোবেলা থেকে একটু অন্যরকম।
যাই হোক, এখন হচ্ছে আরাফের জন্য নাস্তা নিয়ে এনেছি। ছোট্ট একটা মিনি পরোটা বানাইছিলাম ওর জন্য। ও আসলে পরোটা মানে একটা পরোটা খেতে পারে না, তো দেখা গেছে অর্ধেকের থেকে আমি আজকে মনে করে মানে ছোট একটা করে বানাইছিলাম। তো মাশাআল্লাহ সুন্দর খেয়েছে। একটু মজাও করছিলাম যে এটা স্পেশালভাবে তোমার জন্য মিনি পরোটা বানিয়েছি। তো সেই আনন্দে কিন্তু মাশাআল্লাহ করে পরোটাটা খেয়েও ফেলেছে। আর আজকে বলেছে আম্মু অনেকটাই মজা লেগেছে, আলহামদুলিল্লাহ। ওকে নাস্তাটা খাইয়ে এখন হচ্ছে আমি আমার বেডরুমের সব কাজ গুছিয়ে নেব। তো মাত্র দুই তিন ঘন্টা কিন্তু সংসারের কাজ করলে পুরো সংসারের কাজ কিন্তু সুন্দর করে করা যায়। আর এভাবে কাজ করলে কিন্তু সংসারের কাজ কোনো ধরনের আপনার কাছে কঠিন মনে হবে না। আমি আসলে রেগুলার এই কাজগুলো করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আর এদিক দিয়ে হচ্ছে পর্দাগুলো সরানোর পরে বারান্দায় আমার চোখ পড়েছিল, যেহেতু আজকে ঝিরিঝিরি বৃষ্টি পড়েছিল, তবে ঝুম বৃষ্টি নামেনি। তো আমার এই পর্তুলিকা গাছগুলো অনেক বেশি সুন্দর সতেজ হয়ে উঠেছে। তা আমি কিন্তু ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। অনেক বেশি সুন্দরী সুন্দরী লাগতেছে তাদেরকে। এত বেশি মানে গোসল করে মেকআপ করেছিল আমার মনে হচ্ছিল, যার কারণে আমার চোখে এত ভালো লাগছিল যে আমি আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে হচ্ছে ক্যামেরা বন্দি করে নিলাম। যদিও আমার কাছে তেমন কোনো গাছের কালেকশন নেই, এই কয়টা গাছ আছে। আর এই গাছটার হচ্ছে আমি আগা ভেঙে দিয়েছিলাম, তো আগা ভাঙার পরে কিন্তু মাশাআল্লাহ ভালো একটা শাখা প্রশাখা বের হয়েছে, দেখে খুব ভালো লাগছে। এদিক দিয়ে কিন্তু একটা ব্যাড নিউজ, এটা হচ্ছে আমার বেলি ফুল গাছটা মরে যাচ্ছে, আর হচ্ছে নয়নতারা গাছটা অলরেডি মরে গেছে। তো আমি হচ্ছে বেলি ফুল গাছের কীভাবে যত্ন নেব বা নয়নতারার কীভাবে যত্ন নেব, আমি আসলে গাছের কোনো যত্নই জানি না। এগুলো বলা যায় এমনিই পড়ে আছে, তো মানে কোনো রকমে হচ্ছে আর ভালো লাগছে। আমি আসলে এই ভয়েও আনতে চাই না, গাছ আনলে কিন্তু আমার হাতে গাছ টেকে না, আমি গাছের যত্নটা বুঝি না। তো যাই হোক, এখন হচ্ছে বারান্দাতে গাছগুলোর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এসেছি একদম নিয়ম করে যে আমার প্রতিদিনের কাজগুলো করে থাকি ওইগুলাই শেয়ার করার জন্য। আর আমরা যেহেতু এখানে ফ্লোরে সবাই মিলে ঘুমাই, তো আমাদের কিন্তু সবার কাঁথা লাগে। আর আমার বাসাটা এসির মতোই ঠান্ডা লাগে মাশাআল্লাহ। তো চারিদিকে যেহেতু খোলামেলা, বাতাসও ভরপুর, তো অনেকটাই ঠান্ডা লাগে। বলা যায় এসির রুমে আমরা ঘুমাই আর কি, প্রাকৃতিক এসি বলা যায় মাশাআল্লাহ। যাই হোক, এই যে প্রতিদিন কিন্তু এই কাজগুলো করতে করতে অনেক সময় অনেকটাই ভোর লাগে আমার কাছে। তো আমি আসলে প্রতিদিন যে কাজগুলো করে থাকি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক অনেক সাপোর্ট করেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনারা কি আসলে আমার পুরো ভিডিওগুলো সবাই দেখেন? আমার তো মনে হয় না। গত কয়েকদিন আপনারা আমাকে এত বেশি মানে ভালোবাসা কম দিচ্ছেন, যেখানে কিনা দেখলে মনটা খারাপ হয়ে যায়। তারপরে অনেক অনেক মেহনত করে আপনাদের জন্য হচ্ছে ভিডিও মেক করে থাকি। আর আমার ভালোও লাগে আপনাদের সাথে ভিডিও মেক করতে, শেয়ার করতে। না হয় কিন্তু আমি আপনাদেরকে অনেক বেশি মিস করে থাকি। এখন এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগে থেকে মাংসগুলাকে সুন্দর করে ম্যারিনেশন করে রেখেছি, শুধুমাত্র পেঁয়াজ আর তেল ছাড়া।
তো পেঁয়াজগুলাকে একদম ব্রাউন কালার করে মানে বেরেস্তা হওয়ার পরে তারপর হচ্ছে যে কোনো গোস্ত আপনি রান্না করবেন, দেখতে দেখতেও কালারটা অনেক সুন্দর আসবে, খেতেও আলহামদুলিল্লাহ একটু ভিন্ন রকমের টেস্ট লাগে। তো আমি আসলে পেঁয়াজ বেরেস্তা করে তারপর হচ্ছে এখনকার মধ্যে গোস্ত রান্না করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। সুন্দর একটা স্মেল আসে, সেই সাথে কিন্তু একদম সুন্দর একটা কালারও আসে। তো আমার এই গরু গোস্তগুলো হচ্ছে কোরবানির ঈদের গোস্ত। তো কোরবানি ঈদে যেহেতু আমাদেরকে সবাই গোস্ত দিয়ে থাকে, সবাই বলতে শ্বশুর বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে, আর আমার খালাম্মা, মামি সবাই দিয়ে থাকে। সেই সাথে কিন্তু আমার হাজব্যান্ডের একজন বস আছেন, কামরাঙ্গীচর ওনার বাড়ি। তো উনি কিন্তু প্রতি বছর নিয়ম করে আমাদের জন্য আলাদা এক্সট্রা করে সুন্দর একটা প্যাকেট করে রেখে দেয়। আমরা আরফানের আব্বু যখনই যায় তখনই হচ্ছে দিয়ে দেয়। আর ও যদি নাও যেতে চায়, জোর করে যে কোনো ওর বাসায় একটা কাজের ব্যবস্থা করে তারপর হচ্ছে ওকে নেয়, নিয়ে তারপর ওই হচ্ছে গোস্তের প্যাকেটটা ধরিয়ে দেয়। তো আসলে এত ভালো ভালো মানুষের কারণে পৃথিবীটা এখনও কিন্তু টিকে আছে। এদিক দিয়ে হচ্ছে আরাফে কিন্তু ড্রয়িং করতে বসে গেছে, ওর হচ্ছে কালার পেন্সিল আনা হয়েছে, তো মানে সারাক্ষণ এগুলো নিয়ে পড়ে আছে। তো ওর আসলে ড্রয়িংয়ের প্রতি ওর একটু আকর্ষণটা বেশি দেখে দেখে বুঝলাম আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন পর্দাগুলো এত বেশি বাতাসে উঠতেছে, মানে ভালো লাগছে না। তা আমার যে ছোট ছোট রাফিউজের চুড়িগুলো আছে বা এগুলো পুরোনো আর কি, আমি হাতে দেই না, তো ওগুলা দিয়ে আমি হচ্ছে সমস্ত পর্দাগুলাকে এভাবে আটকে দিই। তো আমাদের বাসার ম্যানেজার আসছিল একদিন, এসে কিন্তু উনি দেখে অনেকটাই হ্যাপি হয়েছে বলা যায়। বলতেছে এটা তো ভালো একটা আইডিয়া যে চুড়ি দিয়ে পর্দা আটকিয়ে রাখা, সুন্দর একটা আইডিয়া শিখে নিলাম। তো আসলে আমি আমার লাইফস্টাইল যেভাবে কাটাই ওগুলাই শেয়ার করে থাকি আপনাদের সাথে, আর আপনাদেরও অনেক বেশি উপকার আসে, অনেকে হচ্ছে অনেক বেশি হেল্পফুল মনে করেন। আসলে আমি জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগে, তবে তবে আমি বলতে পারবো যে আমি আমার রেগুলার কাজগুলো শেয়ার করে থাকি, এক্সট্রা ভিডিও করার জন্য কোনো কিছুই করে থাকি না। রেগুলার আমার যে কাজ কাজ আমি বাসায় করি ওগুলাই ভালোবেসে আপনাদের সাথে শেয়ার করে থাকি। যাই হোক, আমার প্রিয় আপুদের ভিডিও কিন্তু আমি রেগুলার দেখে থাকি, কিন্তু কিছু আপুরা হচ্ছে আমার ভিডিও দেখেন কিন্তু হচ্ছে লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না, কমেন্ট করেন না। তখন কিন্তু মনটা খুব খারাপ হয় যে আসলে কেউ যদি আপনার ভিডিও দেখে ওটা কিন্তু আপনার চ্যানেলে সাজেস্ট করবে, আর সেভাবে হচ্ছে আমি বুঝতে পারি আর কি। তাছাড়া এমনি তো আসলে আর বোঝা যায় না। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর প্রতিদিনের কাজ কিন্তু করাটাও অনেক সময় খারাপ লাগে। আর আপনাদের অনেকে যারা হচ্ছে ঘরকে অনেক বেশি অর্গানাইজেশন করেন তারা কিন্তু আমার এই সিম্পল লাইফস্টাইল মোটেও পছন্দ করেন না। আমি আসলে ভাই যেরকম সেরকমই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো রান্নাবান্নাও করছি, সেই সাথে কাজও করছি। এদিক দিয়ে হচ্ছে আমার মাংসগুলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করিনি। আর গরুর গোস্তের মধ্যে যত পানি কম দেওয়া যাবে, মানে অল্প অল্প পানি দিবেন, যে কোনো গোস্তের তরকারির মধ্যে অল্প পানি দিয়ে অল্প ভালো করে কষিয়ে তারপর আবারও পানি দিবেন। এভাবে রান্না করলে হয় কি, তরকারির টেস্টটাও অনেক বেশি আসে, সেই সাথে কালারটাও অনেকটাই সুন্দর আসে। ও মানে অনেকগুলো পানি দিয়ে কিন্তু তরকারি গোস্ত রান্না করাটা আমার কাছে ভালো লাগে না। সেই সাথে কিন্তু মজাও হয় না, গোস্ত একদম পানসে হয়ে যায়। আর এভাবে অল্প অল্প পানি দিয়ে রান্না করবেন, দেখবেন খেতেও অনেক বেশি টেস্ট লাগবে। তো শুক্রবারের স্পেশাল রান্নাবান্না, স্পেশাল খাওয়া দাওয়া আমার মনে হয় এটা সবার বাসাতেই চলে। তো জম্পেশ খাওয়া দাওয়া কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া ড্রাগন এনেছিল। ড্রাগন ফল আমার এত মজা লাগে, শুধু আমার না আমার পরিবারের সবার অনেক বেশি ফেভারিট একটা ফল। সাথে ডিম এনেছিল আর পোলাও চাল এনেছিল। তো একজন আপু আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন, দুই তিনজন আপু, যে আপুদের বাসায় যেতাম, আপুরা আমাকে হচ্ছে ড্রাগন ফল ইচ্ছা মতো খাওয়াবে, নিশ্চয় আপুদের বাগান আছে বা গাছ আছে আর কি। তা আমি তো আসলে যেতে পারবো না, কোনো আপুর যদি ভালো লাগে তাহলে আমার ঠিকানা পাঠিয়ে দিতে পারেন। ড্রাগন ফল আমার কিন্তু ড্রাগন ফল অনেক বেশি ফেভারিট একটা ফল, আমার ইচ্ছে করে যত পাই ততই খাই, মানে আমার অনীহা আসে না এই ফলটার উপরে। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে ফলটা কেটে ওদেরকে দিয়ে এসে আমি হচ্ছে কিচেনে আবারও চলে এসেছি রান্নাবান্নার কাজে। আজকে জম্পেশ খাবার দাবার এই জন্যই বললাম, আপনারা হচ্ছে আজকের ভিডিওতে আমার দেখতে পেলেন ভালো ভালো খাবার দাবার। তো যার কারণে হচ্ছে আজকের ভিডিওর টাইটেলই হয়তো বা থাকবে জম্পেশ খাবার দাবার, তবে দেখা যাক কী দেওয়া যায়। তো এদিক দিয়ে হচ্ছে পোলাওটা এখন বসিয়ে দিয়েছি। আসলে রেসিপি আকারে আমি কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করছি না, জাস্ট আমার ভালো লাগা থেকে রান্নাটা শেয়ার করছি, কারণ আমার প্রিয় আপুরা আমার থেকে অনেক ভালো ভালো রান্না করতে পারে, যা আমি পারি না। তবে আমি আমার যেভাবে রান্নাগুলো করে থাকি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, আর আপনারা অনেক বেশি ভালোবাসেন মাশাআল্লাহ। যাই হোক, অনেক আপুরা হচ্ছে বলেন যে আপু ফোন দিয়ে পার্সোনালি বলেন যে আপনার রান্নাগুলো মনে হয় খুব ভালো হয়, তাই না? আসলে কি, আমার রান্না তো আমি খেয়ে আমি ভালোই বলবো, আর হচ্ছে আমার পরিবারের কেউ তো কমপ্লেন করে না, তা আমি ভালোটা কীভাবে বুঝবো। তবে শ্বশুরবাড়ির লোক মাশাআল্লাহ আর যাই হোক রান্নাটা অনেক বেশি পছন্দ করে আমার হাতের রান্না, যা অন্য তিনটা বোর থেকে আশা করে না। তো আমি যখনই যাই তখনই রান্না করে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি, একান্ত আমার ভালো লাগা থেকে আমি রান্না করে খাওয়াতে পছন্দ করি আর কি। তো যাই হোক, পোলাও রান্নাটা হয়তো বা আমার প্রিয় আপুরা অনেক অনেক কিছু দিয়ে রান্না করে, কিশমিশ দিয়ে থাকে। আমার একটা ভিডিওতে অনেকে অনেক কিছু বলেছিলেন পোলাওতে এটা সেটা দেওয়ার জন্য, তো আমি আসলে সিম্পলভাবে যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো অনেকে কিন্তু পোলাওকে প্লাও বলে, আসলে প্লাউটা একজন আপু বলতে গেছে সেটা হয়তো বা মুখের ইয়াতে মানে প্লাউ হয়ে গেছে। তো সেখান থেকে উনি ওনার ভিডিওতে এখনও দেখি যে উনি পোলাওকে প্লাউ বলতে পছন্দ করেন। যাই হোক, ভালো লাগে মাঝে মাঝে আসলে কিছু কথা কিন্তু ভাইরাল হওয়াটা জরুরি, নিত্য নতুন কিন্তু ভাষা শেখা যায়। তো একটা দশ টাকা দামের দুধের প্যাকেট দিয়ে দিয়েছি। আর পোলাও যদি সাদা সাদা করতে চান, ঝরঝরে করতে চান, একটা দুধের প্যাকেট দিয়ে দিবেন বা দুধের গুঁড়া দিয়ে দিবেন, চাইলে আপনারা তরল দুধও দিতে পারেন। আর ঝরঝরে করার জন্য কিন্তু আপনারা ভালো করে চালগুলোকে আগে থেকে ভিজিয়ে তারপর হচ্ছে মোচমোচে করে ভেজে তারপর পোলাও রান্না করবেন, দেখবেন একদম ঝরঝরে হবে। তো আমরা এখানে একদম অল্প পরিমাণে চালের পোলাও করেছি যাতে করে দুপুরবেলা শেষ হয়ে যায়, কিন্তু দুপুরে সে শেষ করতে পারিনি, রাতের জন্যও ছিল। মাত্র হাফ কেজি পোলাও করেছিলাম, আমরা দুই বেলা খেয়েছি, বলতে পারেন আবার আমরা কতটা খেতে পারি। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমার রান্না বান্না শেষ, তো চলে এসেছি এখন শসা কাট কাটতে আর কি। তো পোলাও আর মাংসের মধ্যে আসলে শসা ছাড়া কিন্তু ভালো লাগে না, শসা আর লেবু ছাড়া। তো জিনিসের যে পরিমাণ দাম বাড়ছে আমার মনে হয় না আসলে গরিবেরা বাঁচতে পারবে। গরিবের মরণের অবস্থা, জিনিসপত্রের যে পরিমাণে দাম বাড়তেছে, মানে আমি তো অবাক হয়ে গেছি রীতিমতো। সমস্ত জিনিসের এত এত দাম বেড়ে গেল এই মাসে। কিন্তু আসলে গত কয়েক মাস আমরা ভালোই ছিলাম, তারপরও আমাদের বাজার সদাইপাতি হাতের নাগালেই ছিল। কিন্তু এর মধ্যে দেখলাম যে প্রতিটা জিনিস বলেন, প্রতিটা তরকারি বলেন, অনেক বেশি দাম বেড়ে গেছে। জানি না আসলে শেষ পর্যন্ত ঢাকা শহরে থাকতে পারবো কিনা। যাই হোক, আমার আজকের ভিডিওর প্রায় শেষ অংশে আমি চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে করতে। আজকে ইচ্ছে করছিল না ভিডিও দিতে, তারপর আমার প্রিয় ভাই বোনদের আমি মিস করব, যার কারণে হচ্ছে আজকে আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও রেডি করছি। তবে ইনশাল্লাহ দিতে পারবো কিনা জানি না, যদি পারি ইনশাল্লাহ দিয়ে দেবো। তো এই যে লেবু কেটে নিচ্ছি, সেই সাথে শসা কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমরা সবাই ভাত খেতে বসে যাব। আজকের মতো আমি এখানে বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, যদি আল্লাহ পাক সুস্থ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন, আপনাদেরকেও ভালো রাখেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।